বাংলাদেশের গণ অভ্যুত্থান নিয়ে জাতিসংঘের প্রতিবেদন বিশ্ব মিডিয়ায় তোলপাড়। গত বছরের জুলাই আগস্ট মাসে বাংলাদেশের ছাত্র জনতার উপর শেখ হাসিনা সরকার ও আওয়ামী লীগ যে দমন পীড়ন হত্যাকাণ্ড চালিয়েছিল তা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তরের অনুসন্ধান দল। গত বুধবার এই প্রতিবেদন প্রকাশিত হয়। এ নিয়ে দেশের গণমাধ্যমগুলোর পাশাপাশি গুরুত্ব সহকারে খবর প্রকাশ করেছে BBC, CNN, the New York Times, প্রায় প্রত্যেকটি খ্যাতনামা আন্তর্জাতিক গণমাধ্যম। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি লিখেছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও শেখ হাসিনা ও তার সরকার বিক্ষোভকারীদের বিরুদ্ধে যে প্রথাগত প্রাণঘাতী সহিংসতা চালিয়েছে তা মানবতাবিরোধী অপরাধ হতে পারে বলে জানিয়েছে জাতিসংঘ। সংস্থাটির মানবাধিকার তদন্তকারীরা বলেছেন, গত বছর বাংলাদেশের আন্দোলন চলাকালে প্রায় ১,৪০০ জন নিহত হয়েছেন। তাদের মৃত্যু প্রধানত নিরাপত্তা বাহিনীর হাতে হয়েছে। টানা ১৫ বছর ক্ষমতায় থাকা শেখ হাসিনা গত আগস্টে ছাত্র জনতার আন্দোলনের মুখে হেলিকপ্টারে চড়ে ভারতে পালিয়ে যান। সিএনএন, মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের প্রতিবেদনেও সরকারি বাহিনীর হাতে ১,৪০০ জনের বেশি নিহত হওয়ার বিষয়টি গুরুত্ব পেয়েছে। তারা বলেছে, জাতিসংঘের মানবাধিকার অফিসের অনুমান, গত গ্রীষ্মে বাংলাদেশের ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের বিরুদ্ধে দমন অভিযানে ১,৪০০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। খবরে আরও বলা হয়েছে, নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থাগুলো ক্রমবর্ধমানভাবে মানবাধিকার লঙ্ঘনে লিপ্ত হয়েছিল, যা মানবতাবিরোধী অপরাধ হতে পারে। এর আরও তদন্ত প্রয়োজন বলে উল্লেখ করেছেন জাতিসংঘের মানবতা বিষয়ক হাইকমিশনারের দপ্তর। The New York Times, প্রভাবশালী মার্কিন গণমাধ্যম the new York Times শিরোনাম করেছে, বাংলাদেশের আন্দোলন দমনের ঘটনাকে সম্ভাব্য মানবতা বিরোধী অপরাধ বলে অভিহিত করেছে বা জাতিসংঘ। রয়টার্স, জাতিসংঘ প্রতিবেদনের কথা উল্লেখ করে বার্তা সংস্থা রয়টার্স বলেছে, বাংলাদেশে আন্দোলনের প্রতিক্রিয়ায় গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। আল জাজিরা, কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, বাংলাদেশের সাবেক সরকার সম্ভাব্য মানবতা বিরোধী অপরাধ করেছে বলে জানিয়েছে জাতিসংঘ। সংবাদ মাধ্যমটি আরও লিখেছে, জাতিসংঘের তদন্তে দেখা গেছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা ধরে রাখার জন্য বিক্ষোভকারীদের ওপর পদ্ধতিগত দমন পীড়নের তত্ত্বাবধান করেছিলেন, যেখানে সেখানে অন্তত ১,৪০০ জন নিহত।